মেঘনায় প্রতি বছরের ন্যায় শাহজাহান দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার সৌজন্যে দাতা এবং প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেবের কম্বল বিতরণ অনুষ্ঠিত। প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি গোবিন্দপুর এই স্কুলের পাশেই। এটা শাহজাহান মসজিদ দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে আজকে আলহাজ শাহজাহান সাহেব কম্বল বিতরণ করছেন গরিব অসহায় মানুষদের মধ্যে। এটা প্রতি বছরের ন্যায় এবারও করতেছেন। প্রতি বছরই এই কম্বল বিতরণ করে যান এবং শুধু কম্বল বিতরণ না, ঈদের সময় আসলে ঈদ সামগ্রী, রমজানে গরু সহ বিভিন্ন সামগ্রী উনি গরিব অসহায়দের মধ্যে দান করেন। আমি সবার প্রতি আমার অনুরোধ থাকবে, শাহজাহান সাহেবের মতো যদি আমরা সবাই এগিয়ে আসি তাহলে অন্তত আমাদের যারা গরিব অসহায় দুস্থ মানুষ আছে তাদের উপকার হবে। চলুন আমরা কম্বল বিতরণের আজকের অনুষ্ঠানটি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন শাহজাহান মসজিদ দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা দাতা এবং প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেবের উদ্যোগে কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
খোকনের মা, খোকনের মা এনে কম্বলটা নিতে পারবো কেউ? খোকনের মা কম্বলটা হয়ে দাও, বাদ দাও।
প্রতি বছর স্কুল মাঠে এই অনুষ্ঠানটি করে থাকেন, এই কম্বল বিতরণ অনুষ্ঠানটি করে থাকেন।
আয়ো শখের বাড়ির কুকুর মা আছে, হ্যাঁ,
এবার এই মাদ্রাসার জায়গার মধ্যে করা হচ্ছে, এখানে স্থাপিত হবে এই মাদ্রাসাটি।
তারপরে শফিক শখের বাড়ির আছে। আয়ো আয়ো আয়ো। রমজানে যদি উনি চেষ্টা করব, যদি যা সম্ভব দিবে, আপনারা কেউ মন খারাপ করবেন না, আমরা চেষ্টা করব। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন আমরা কম্বল বিতরণের পালা শুরু করব। আসসালামু আলাইকুম।
মহান দানশীল ব্যক্তি মোহাম্মদ শাহজাহান সাহেব এবং আরও উপস্থিত গোবিন্দপুর গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ এবং উপজেলা থেকে আগত এমদাদ সাহেব এবং সাংবাদিক ভাইয়েরা এবং আমার সামনে উপস্থিত সম্মানিত মায়েরা, আসসালামু আলাইকুম। আমি গোবিন্দপুর স্কুলে আসছি এই মাসে, এপ্রিল মাসে। তা আসার পর থেকেই এই আমাদের যে মুরব্বী শাহজাহান সাহেবের সাথে আমার পরিচয় হয়। উনি আসলে একজন প্রকৃতপক্ষে একজন দানশীল ব্যক্তি। ওনার বিভিন্ন এই দানের কথা আমি আগেও শুনেছি এবং আমি এখানে আসার পর মানে আমি দেখতেছি যে উনি কিভাবে এই এলাকাটার উন্নয়নের জন্য এবং গরিব মানুষের মানে সেবা করার জন্য উনি প্রাণপণে চেষ্টা করেন। উনি একটা মাদ্রাসা দিতেছে এবং প্রতি বছরই নাকি উনি এরকম শীত সিজনে গরিব মানুষের শীত লাঘবের জন্য শীত বস্ত্র বিতরণ করে। এই জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। এবং এই বিভিন্ন অনুষ্ঠানে নাকি উনি গরু দেয় এবং রমজানে ও বিভিন্ন সামগ্রী বিতরণ করে। এই আসলে আল্লাহ যাদেরকে এরকম দান করার ক্ষমতা দেয়, সবাইকে আল্লাহ দেয় না, এবং যাদের মন মানসিকতা ভালো তাদেরকে আল্লাহ এরকম দান করার মতন ক্ষমতা দেয়। তাই এখন ওনার জন্য আমরা সবাই প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ যেন উনি অসুস্থ আছে, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে এবং প্রতি বছরে যেন আপনাদেরকে এরকম বিভিন্ন সময়ে বিভিন্ন কিছু দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারে।
আপনাদের আমি যতটুকু পারি প্রত্যেক গত বছরও দিছি, এবারও দিচ্ছি। আল্লাহ যদি আমার বাঁচায় রাখে দোয়া করবেন, আর প্রত্যেক বছর যতদিন বেঁচে থাকি আমি এরকম সবার জন্য দান করতে পারি। আল্লাহ আমার তৌফিক দেয়, এইটুকুই দোয়া করবেন। আমি।